বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো প্রথমে দেখতেই পারলে আমার মেয়ে তোমাদের সবাইকে হাই করে দিয়েছে। আর এদিকে আমরা একটু বিকেলবেলা বেরিয়ে পড়েছি। দিনটা ছিল শুক্রবার। শুক্রবার দিন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। প্রথমে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, অনেক দিন মেয়েটাকে নিয়ে কোথাও বেরোনো হয় না সেইভাবে। তো ভাবলাম যে আমাদের এদিকে তো সেরকম কোনো জায়গাও নেই। তো ভাবতে ভাবতে হুট করে মাথায় আসলো যে এই মন্দিরটায় যাওয়া যাক, কেননা এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর, এটাকে কি বলে জানি, হরিণ, হ্যাঁ হরিণ আছে, তারপরে খরগোশ আছে, রাজহাঁস আছে, হ্যাঁ তো মাছও আছে এখানে দেখতে। মানে ও দেখে তো ভীষণ খুশি হয়েছে, আর ও এসব খুব পছন্দ করে, আর ওকে দেখে আমাদেরও ভালো লাগছে। ও যেহেতু এগুলো পছন্দ করে এর জন্যই ওকে নিয়ে এসেছি, যাতে ও একটু খুশি হয়। তো দেখো ওখানে গিনিপিগও আছে, তারপর খরগোশও আছে। জায়গাটা হলো নবদ্বীপের মধ্যে জল মন্দির নামে পরিচিত। তো এখানটা একটা জলের মাঝখানে মন্দির আছে বলে জলমন্দির বলা হয় এটাকে। আমরা আগে অনেকবার এসেছি, কিন্তু মেয়ে হওয়ার পর একবারও আসা হয়নি, তাই ওকে নিয়ে আসলাম। আর জায়গাটা খুব সুন্দর দেখতে, দেখো। আর ওই সাইডে না আরও একটা পশু ছিল, আমার ঠিক মনে নেই, তবে মনে আছে যে ছিল, কিন্তু কী পশু ছিল সেটা আর মাথায় আসছে না। ঘোড়ার কি হাতি এরকমই কিছু একটা ছিল, আমার ঠিক জান ভুলে গেছি আমি। তো যাই হোক, দেখো খুব সুন্দর জায়গাটা, বাচ্চাদের জন্য তো খুবই ভালো, যেহেতু হরিণ আছে, আর অনেকটা পার্কের মতো দেখতে। তো ওইদিকে দেখো মেয়ে আর বাবা মিলে চলে গেল মাছে খাওয়াতে, মাছকে খাওয়াতে। তো ওখানটায় অনেক খাবার বিক্রি হচ্ছিল, যেটা হরিণকে খাওয়াতে পারো, মাছকে খাওয়াতে পারো। তো আমরা এক প্যাকেট বিস্কুট নিলাম মাছকে খাওয়াবো বলে। আর দেখো মাছগুলো কি সুন্দর লাগছে, যেই বিস্কুটগুলো দিচ্ছে ওগুলো খাওয়ার জন্য চলে আসছে। আর মাছগুলো হাঁ করছে, দেখো মুখগুলো কত বড় বড় হয়ে যাচ্ছে, সব লাল লাল মাছ। দেখো তোমরা ভিডিওটা এনজয় করো আর স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর আমার মেয়ে তো খুব খুশি এগুলো দেখে। আর পাশে দেখো দুটো কুকুরও চলে এসছে, ওদেরকে দিতে বললাম যে ওদেরকেও দুটো দাও বিস্কুট। তো একটাকে বিস্কুট দিয়েছে, আরেকটা দৌড়ে চলে গেছে মারপিট করতে। তো যাই হোক, মাছকে খাবার খাওয়াচ্ছে বাবা আর মেয়ে মিলে। তারপর এখানে কিছুক্ষণ সময় টময় কাটালাম, ছবি টবি তুললাম। দেখেছো কতগুলো মাছ চলে এসেছে। আর আমার এই ভিডিও করব করব করে আর করাই হয় না, তোমরা তো ভিউজ মানে ভিডিওগুলো দেখোই না ঠিকমতো, ভিউজ আসে না, এর জন্য আর ইন্টারেস্টও লাগে না যে ভিডিওগুলো বানাই। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তো ভালো লাগে যে না আরও ভিডিও বানাই, তোমাদের পছন্দ হচ্ছে।
দিকে দৌড় মারে।
তারপর সোজা চলে আসলাম বাড়িতে, আর বাড়ি এসেই মেয়ের দুষ্টুমি তো শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা।
কি করবি? কি কি নিবি? কি নিবি? ফেলবি না, ফেলবি না, না না না, দে, ফেলবি না, এটা এটা ফেলবি না, দে এদিকে দে, দে, আবার আবার ফেলবি না, আবার এবার মারবো দেখ।
কই দুষ্টু, কই রে? এই দেখ,
তুই তুই উঠতে পারছিস না তো আমি কি করব? তুই ফেল, তুই ফেল, ওটা মারবো দেখ, ফেলবি না। এ।
ফেলে দিয়েছি।